এবারের ভোট হবে যাদবাজ দুর্নীতির বিরুদ্ধে এবারের ভোট হবে আলেম পাখির প্রতিবাদে এবারের ভোট হবে আলেম হত্যার প্রতিবাদে আজকের বরিশাল বিভাগে এই সমাবেশ মূলত আমাদের এই বরিশাল অঞ্চলের সেই খ্যাতিমান করোনার পাখি আল্লামা হযরত দেলোয়ার সেনসাইদি রাহমাহুল্লাহকে অন্যায়ভাবে মেডিকেল কিলিংয়ের মাধ্যমে হত্যার প্রতিশোধ নিয়ে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সমাবেশ আজকের সমাবেশ সৈয়দ মুক্তি ফয়জুল করিমকে রক্তাক্ত করা হয়েছে বরিশালে তার প্রতিশোধ নেওয়ার সমাবেশ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বরিশালবাসী জানিয়ে দিতে চাই দক্ষিণ অঞ্চলের এই আলে মালামার ঘাটি সারসিনার ঘাটি চরমনায়ের ঘাটি আল্লামা জেলার সেন সাইদের ঘাটি ইসলাম পন্থীদের ঘাটি প্রত্যেকটি আসন থেকে ইসলাম পন্থে সমমান আন্দোলনের বিজয় হবে সংগ্রামী ভাই এবং এবারের ভোট হবে চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে এবারের ভোট হবে আলিমুলের পাশের প্রতিবাদে এবারের ভোট হবে আলিমুলকে হত্যার প্রতিবাদে এবারের ভোট নিয়ে যারা কেন্দ্র দখল করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর চিন্তা করছেন স্পষ্ট ভাষায় এই বেল পার্কের লক্ষ্য জনতা করলে আমরা প্রত্যেকে হব আবু সাইদ আর ভোটের দিন হবে পাঁচই আগস্ট সুতরাং আমাদেরকে মোকাবেলা করতে হলে আবু সাইদ কিংবা আরেকটা পাঁচই আগস্ট করার উদ্যোগ নিতে রাজি আছেন কারা সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আসুন সেই জাতীয় নির্বাচনে আমরা দেশপ্রেমিক ইসলাম পন্থীদের সংসদে পাঠিয়ে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করব